আবরারের বাবার সাথে ঘুরতে বের হয়ে কিছু সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি করে রেখে দিয়েছিলাম।
তার আগে
চলেন আবরারের জন্য কি কি শপিং করলাম সেগুলো আগে দেখে আসি।
আবরারের
যেহেতু এটা প্রথম শীত, তাই আমরা কেনাকাটা করতে এসেছি আবরারের জন্য।
তো এই ভিডিওটা
ভিডিওটা অনেক আগের, মানে শীতের শুরুতেই করা, কিন্তু এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয় সেজন্য শেয়ার করে দিলাম ভিডিওটা।
হয়নি,
ছোট বাচ্চাদের শীতের শপিং এর আগে কখনো করিনি, আজকেই প্রথম।
জানি
জানি না কার বাচ্চা কেমন, কিন্তু আবরার তার মাথাতে টুপি দিতে দেয় না, তাকে জড়িয়ে ধরতে দেয় না। আপনাদের বাচ্চাও কি এরকম করে একটু জানাবেন তো।
আবরার এখানে কম্বল টানাটানি করতেছে ছোট বাচ্চাদের, তাকে যদি আবার বলা হয় আবরার কম্বল নিবে, সে জানেন কি বলে, বলে আবরার কম্বল নিবে।
হুম
হ্যাঁ,
মাথার টুপি নেওয়ার পর এইখানে আসছি আবরারের জুতা দেখার জন্য।
জন্য
দেখতে এসে কত কাহিনী, কোনটা নিব কোনটা রাখবো বুঝতে পারতেছিলাম।
আমরা
আবরারের জুতা দেখার জন্য মনে হয় পুরা রাজশাহী ঘুরে ঘুরে শেষ করে দিয়েছি।
যাই হোক
আপনারা কি একটা জিনিস খেয়াল করছেন, আবরার জুতা পরানোর সময় কোনো কিছু বলছিল না। জানি না ছেলেটা আমার এত ভদ্র হলো কিভাবে।
বরং
জুতা পরানোর পর সে পা দুলিয়ে দুলিয়ে দেখছে যে কোনটা পরে তাকে বেশি ভালো লাগছে।
যতবার জুতা
জুতা পরানো হচ্ছে ততবারই পা দুলিয়ে দুলিয়ে দেখছে।
আবরার
আবরারের পায়ে এই জুতাটা অনেক ভালো লাগছিল, কিন্তু এটা নেওয়া জুতা পরে হাঁটলে বেশি ভালো লাগবে, যেহেতু এখনো হাঁটা শিখেনি তাই আর নেওয়া হয়নি।
হয়নি, তারপরে
তো তাকে এই জুতা পরে দেখা হচ্ছিল যে কেমন লাগে। এই জুতাটা আমাদের সবারই ভালো লাগছে। আবরারের অবস্থাটা দেখেন, জুতা পরে হাঁটতে চাচ্ছে না, মানে নিজের পায়ের দিকে তাকিয়ে জুতা দেখবে না হাঁটবে এসে নিজেও ঠিক পাচ্ছে না।
আবছিল আবরার
আবরারের এগুলা কাহিনী দেখে তার বাবা, তার বাবা আঙ্কেল সবাই হাসাহাসি করতে লাগছে দোকানদার। এদিকে আবরার নতুন জুতা পরে তার বাবা আঙ্কেলের কাঁধে চড়ে বেড়াচ্ছে।
সহ সে
ছেলেটা আমার নতুন জুতা পরে কি যে হাসি মারতেছে দেখেন, তার মুখের হাসি দেখেই হয়তো বোঝা যাচ্ছে যে কতটা খুশি আবরার।
আবরার
আবরারের কানে এটা দিতেই দেখেন আবরার কেমন করতেছে, তার কানে দিতে দিবে না।
তারপরে
আমি কানে দিয়ে দেখছিলাম যে আমাকে কেমন লাগছে।
আবরারের
জন্য শীতের সব শপিং করা শেষে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
এখন
বাসাতে যাওয়ার পথে রাজশাহী ফ্লাইওভারের উপর নেমে পড়লাম একটু ভিডিও করার জন্য।
যেহেতু
দূর দূরান্ত থেকে অনেক অনেক মানুষ, ব্লগাররা রাজশাহী ফ্লাইওভারের উপর ভিডিও করতে আসে, সেহেতু আমরা রাজশাহীর মানুষ হয়ে কেন ভিডিও করা মিস করে দিব বলেন, তাই একটু ভিডিও করে নিলাম।
আগেও অনেক
অনেকবার গিয়েছি কিন্তু কখনো ভিডিও করা হয়নি।
নি
একদম নিরিবিলি ফাঁকা ছিল, কোনো গাড়ি ঘোড়াই ছিল না, তাই আবরারকে নিয়ে একটু হাঁটাহাঁটি করতেছিলাম।
আর এই
তো ফ্লাইওভারের নিচ দিয়ে ট্রেন যাচ্ছিল।
ছিল
আমি আর আবরারের বাবা আবরারকে নিয়ে একটু হাঁটাহাঁটি করতেছি, আর আবরার দেখেন কেমন দুষ্টামি করতেছে, সে আর হাঁটতে চাচ্ছে না আমাদের সাথে। আবরার অনেক সুন্দর করে হাঁটে, কিন্তু আজকে হাঁটতেছে না কেন বলেন তো?
সাথে
তার গোপন রহস্যটা কি জানেন? সে নতুন জুতা পরে খালি শুধু পায়ের দিকেই তাকিয়ে আছে, উপর দিকে তাকাতেই চাচ্ছে না। দেখেন বারবার নিচের দিকে তাকাচ্ছে। এবার আবরারকে আবরারের খালামণির কাছে দিয়ে এবার আমরা দুইজন একটু ভিডিও করে নিচ্ছিলাম সুন্দরভাবে।
এবার এই মানুষটা
মানুষটা অনেকের কাছে খারাপ, অনেকের কাছে ভালো, একদমই সত্যি।
কথাটা
একটা মানুষ তো আর সবার কাছে ভালো হয় না।
আবরারের
বাবা যার কাছে যেমনই হোক, আমার কাছে একজন প্রিয় মানুষ এবং আমি অনেক ভাগ্য করে পেয়েছি এই মানুষটাকে।
আমার
কোনো আশা আকাঙ্ক্ষাই অপূর্ণ রাখে না, সবকিছু ঠিক বলার সাথে সাথে পূরণ করে দেয়।
আবরার
আবরার আর আমি তোমাকে অনেক মিস করতেছি, জানি না তুমি কবে আসবে, কিন্তু সারাদিন না আবরার বাবা বাবা বলতে বলতে মাথাটা পাগল করে দেয়।
যাই হোক
অনেক কিছু বলে ফেলেছি, এখন আমি আর আবরারের খালামণি ওপর দিয়ে হাঁটাহাঁটি করতেছি।
যাই
জায়গাটা অনেক নিচু মনে হলেও অনেক কিন্তু উঁচু, উঠতে কিন্তু অনেক কষ্ট হয়েছে। আমরা দুই বোন দুই দিক থেকে হেঁটে যাওয়ার পর অনেক ভয় লাগছে, তাই এই তো জড়িয়ে ধরছে।
আছে আমাদের
নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য পেজটিকে ফলো করে অবশ্যই পাশে থাকবেন।
আজকের
ভিডিওটা আর বড় না করি, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।